যাবো পিছন পিছন।
সাত পাক ঘুরবে, সাত পাক।
এই ভাই এত ঝাপসা লাগছে কেন?
পায়েল সিধা কর,
এই দূরে যাচ্ছে।
পায়েল সিধা কর, এটাকে তোল, এটাকে তোল, হেলে যাচ্ছে কিন্তু পড়বে। আর কে দাঁড়িয়ে আছে? ধর না।
না না ঠিক আছে,
না না ঠিক আছে, অত হয় না।
অপশন আছে, এই অপশনগুলো সব চলে, কিন্তু এগুলো ইউজ করি কেন বলতো? এগুলো ফটোটাকে
আমিও করি না, আমিও করি না।
এ ভাই জুতোটা ধর না, জুতোটা খুলে ধর।
তুই এটা ধর, যা
আমি তো জুতো
জুতোটা খুলে দে।
যা বাবা যা, একটু যা, একটু যা, ঝুঁক করে যা।
আরে ভিডিওটা করে নে, ভিডিওটা করে নে, ভিডিওটা
ওকে ভিডিওটা করে বাবু চলে যা, বাবু চলে যা।
বেশি করলে অসুবিধা হবে আরো।
দীপ রাকেশ দা ওদিকে যা।
ঠিক আছে, রাখো দিয়ে দাও।
কটা হলো? পাঁচ পাক।
ঠিক করো না।
এ ওর একটু ধাক্কা দাও না।
সাতবার হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
হয়ে গেছে, দাঁড়ান, যাও, তুমি যাও, তুমি না।
এই তো আর যাবো কেন? এই তো সাত হয়ে গেল।
দাঁড়াও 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 দাঁড়াও, ঘুরবে তো। ঘাড়ের মধ্যে ফেলে দাও, পিছন দিকে উল্টে দাও।
সোজা পিছনে কি আছে?
ফেলে পিছনে ফেলে, পিছনে যা, ফেলে দেবে।
পিছিয়ে।
হ্যাঁ ঠিক আছে, ওকে। ঠিক আছে, ঠোকরটা তুলে দাও। সামনে সামনে দাঁড়া করো।
এ ভাই এবার ফোনটা এদিকে দে ভাই, ভিডিও করবে এদিকে দে।
উঁচু হয়ে যাবে। এটা ধরো দেখি, ও উঁচু হয়ে যাবে।
এই শাড়ি শাড়ি
ফোনটা
আমি প্রদীপ জ্বলছে।
না না কিচ্ছু হয়নি, শাড়ি আমার অনেক
সরে নাও দেখো।
যা যা লিফট চলে যা।
হ্যাঁ, পানটা তুমি দু হাতে ধরে নাও, পানটা দু হাতে ধরে নাও, নিয়ে মুখ দর্শন করো দুজনে। দর্শন করে দুটো পান এই মানে চপালি বুলিয়ে দাও, দু হাতে বুলিয়ে দাও। দাও দাও দাও, করবে
তোলো
এই শুভ দৃষ্টিটা হতে দিবি না, মোবাইলে ঢুকলে হবে।
তো,
এই অন্ধকারে মুখ দেখতে পাচ্ছি না তো।
ফেলে দাও, পান দুটো ফেলে দাও।
কাকে ফোনটা সরাও,
আরে
তুলে দাও।
শুভ দৃষ্টি করেছো চোখে চোখে?
চোখে দেখতেই পাচ্ছি না আমি।
মালা খোলো, মালা খোলো, মালা খোলো দুজনে, তুমি মালা খোলো, উনিও মালা খোলো।
নিচে প্রদীপ আছে।
অন্ধকার তো, মালার ভিতর দিয়ে মালা দাও।
ওটা পকেটে ঢুকিয়ে নাও না।
এইসব মোটা মেয়েদের কে ধরে রাখবে?
গীতাই ভালো করে কর বাবা।
হালকা করে হচ্ছে, ঠিক আছে।
নাও, ফের
আর
একবার হয়েছে,
খোলো
নাকেরটা পরে করে নেবে, মালা বদলটা হয়ে
একবার হয়েছে, একবার।
আবার খোলো, অন্যটা যেটা দিলে ওটা বাদ দিয়ে অন্যটা পরেরটা খোলো, ফের দাও।
যা। ওই যে নাকেরটা আটকে যাচ্ছে মালার সাথে রে।
আরেকবার।
শাক বাজে না।
উঁচু বুচু করে না, মালাটা ছাড়িয়ে দাও,
ছাড়িয়ে দাও,
ছাড়িয়ে দাও। পাশে দাঁড় করে দাও, পাশে ঘুরে যাও, ঘুরে যাও,
শাড়িতে
ঘুরে যাও, ঘুরে যাও,
তোর কার শেষ?
নিয়ে ওই পাশে লাগিয়ে দাও।
ভালো সত্যি
দাঁড়িয়ে পড়ো, বরণ কে করবে করো।
বুঝি ভালো করে ভিডিওটা।
পার্সোনাল ভিডিও ম্যান দে, 1 লাখ টাকা করে চার্জ কাটি।
শাকটা তোমার কাছে দাও দেখি।
ফার্স্টে জ্বালিয়ে দে।
ও বড় বৌদি, শাক বাজাও, শাকটা বাজাবে।
ফার্স্টটা অন কর।
দেখ এখানে অন হচ্ছে না।
ওটা অন করো।
করা তো।
ভিডিও অন করো, ফটো ওটা ভিডিও করো।
এইবার ফ্ল্যাশ
অন হয় না, ওটা অন করো।
অন হয়নি এখনো, করতে হবে।
অন করো, ওটা অন কর।
ভালো করিস তো, নাহলে মাথায় ঘাটটা মারবো তো।
1 লাখ টাকা করে চার্জ কাটি, তোকে শুধু ফ্রিতে, তোকে শুধু ফ্রিতে দিলাম।
সত্যি কথা।
এ কে রে সে নেড়া ইয়ে দেখি।
বাবা কোল বাদ দেয়া একটা ফিরে আছে ভগবান, একটা জুতো।
মাথায় দেখি এইদিকে দেখাও বৌদি।
গরম হয়ে গেছে এখন।
হাত ছোটা, হাত হাত দিলে কিন্তু ভিডিও খারাপ হয়ে যাবে।
স্বপ্নের ডান দিকে দে।
তুই হাই এফপিএস লাগিয়ে নিয়েছিস পুরো হাজারে করেছিস?
না না, 800 এতে আছে, ঠিকঠাকই আছে। চকচক করছে কারণ এক জায়গায় ধরে আছে আর মুখটা চেপে ধরা আছে।
4K করিস নি কিন্তু, 4K করলে কেলানি ফোন
আমি জানি না, আমার নিজের ফোনে আছে, আমার ক্যামেরাটা খারাপ হয়ে গেছে, আমি জানি না ওটা কি হয়।
ছোট ফ্রিজের মধ্যে পান আছে, ফ্রিজের মধ্যে, ফ্রিজের মধ্যে।
ফ্রিজের মধ্যে পান।
পান গাছ না, পান ঠিক।
এবার ঘুরে দে, এবার ঘুরে দাও।
দাও, ঘুরে দাও।
করো, নামো নামো নামো।
ঘোরাচ্ছে রে।
এটা সর।
কালকে ফিজিওথেরাপি যেতে হবে কোমর নিয়ে।
নতুন পান দে করো, ওই পান দেবে না।
পকেট আর
না না, আনছে পান আনছে।
হ্যাঁ, ওই ইয়ের আগে
তুই পাশে দাঁড়াবি তো? তোর তো বড়
ওই বর্ষা দিতে।
এ ভাই সরে যা।
না না, একটু সামনে সরে যাও বাবা, আমার গায়ে দিকে
গেল।
ফটোটা ঝিরঝিরে হয়ে গেছে।
শাক বাজা উঠে দাও।
অনেকক্ষণ ধরে হাই এতে আছে না, ফটো ঝিরঝিরে হয়ে গেছে।
তো এই আবার হালকা নর্মাল করে দে, না হলে একদম বাড়িয়ে দে। আর একটু বাড়া, আস্তে আস্তে বাড়া, আস্তে আস্তে বাড়া। এইবার ঠিক আছে, ছেড়ে দে, ছেড়ে দে।
আমি বললাম যে তোদের বাড়ি জন্মদিন আছে, চল ঘুরে আসি। অত্তা অত্তা বাড়াস না, ক্যামেরাটা দুদিনে খারাপ করার চিন্তা করেছিস কর।
হ্যাঁ
ওই পাল ওই পিউদের দেখ ক্যামেরা কেমন খারাপ হয়ে গেছে, হাই গ্রাফিক্স ওই করলে ওইটাই।
একদিন ভিডিও করবো পরে সব ঝিরঝির করছে।
নতুন ফোনে সবারই ভালো লাগে ভাই,
আমি তো ভিডিওগুলো দিয়ে ডিলিট করে দেবো একটা দুটো রেখে।
স্টোরেজ ফাঁকা করি সবসময়।
স্টোরেজ ভরে গেছে? না না, আমার নতুন ফোন, স্টোরেজ ভরবে কেন?
পান তোমার বাড়ি আছে। এবার দুদিকে দুটো ফেলে দে।
এই হাতটা পকেট থেকে বের কর, হাতটা বের কর।
এই ওকে ওকে দাঁড়া, ওকে ঠিক কলবরটাকে ঠিকঠাক করতে দাও।
আগে বরণটা করে না জল দিতে হয়।
কি হয়েছে
হ্যাঁ কপালে একটু ঠুকে দেবো। ভালো হচ্ছে তো ভিডিওটা এবার?
ফ্রিতে করে দিচ্ছি।